নমস্কার বন্ধুরা, জামাই ষষ্ঠী 2025-এর স্পেশাল এপিসোডে সকলকে স্বাগত জানাই। আমি Aparna. 12 মাসে 13 পার্বণের মধ্যে অন্যতম হলো জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় জামাই ষষ্ঠী। সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। জামাই ষষ্ঠী 2025-এ কবে পালিত হবে, জামাই ষষ্ঠীর তিথি পঞ্জিকা মতে কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। এরপর জেনে নেব 2025-এ জামাই ষষ্ঠীর দিন মেয়ে জামাইকে আশীর্বাদ করার সব থেকে শুভ সময় কখন রয়েছে, জামাই ষষ্ঠী পালনের সঠিক উপকরণ কি কি, কোন কোন উপকরণগুলি না থাকলে জামাই ষষ্ঠী পালন একদম অসম্পূর্ণ, 2025-এ জামাই ষষ্ঠীর দিন মেয়ে এবং জামাইয়ের মঙ্গলের জন্য কোন কোন কাজগুলি করবেন এবং কোন কাজগুলি থেকে বিরত থাকবেন, এই সমস্ত কিছুই আলোচনা করব আজকের এপিসোডে। তাই যারা প্রথমবার আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন, কারণ আগামী দিনে যখনই আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশান যাবে সবার আগে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় জামাই ষষ্ঠী। মূলত শাশুড়ি মায়েরা মেয়ে এবং জামাইয়ের মঙ্গলের কামনার্থে মা ষষ্ঠীর কাছে পুজো দেন এবং তারই বিধিবদ্ধ নিয়ম পালিত হয়ে আসছে সেই পুরাকাল থেকে। আজ সবার প্রথমে জেনে নেব 1432 বঙ্গাব্দে বা 2025-এ জামাই ষষ্ঠী কবে পালিত হতে চলেছে। 1 জুন রবিবার 2025-এ পালিত হতে চলেছে জামাই ষষ্ঠী এই বছর 2025-এ। এবার জেনে নেব পঞ্জিকা মতে জামাই ষষ্ঠীর সঠিক সময়সূচি কী রয়েছে, অর্থাৎ কখন জামাই ষষ্ঠীর তিথি শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে। তিথি শুরু হবে 31শে মে শনিবার রাত্রি 12টা বেজে 35 মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে 1 জুন 2025 রাত্রি 12টা বেজে 39 মিনিটে। জামাই ষষ্ঠী তিথি সম্বন্ধে পঞ্জিকা মতে সঠিক সময়সূচি জানিয়ে দিলাম। এরপর অতি গুরুত্বপূর্ণ জিনিস হলো জামাই ষষ্ঠীর সঠিক উপকরণ, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে যে জামাই ষষ্ঠী পালিত হয় সেই তিথির কিছু নিয়ম রয়েছে। সেই নিয়মের মধ্যে উপকরণটা যেন সঠিক হয়, কোন কোন উপকরণগুলি ছাড়া জামাই ষষ্ঠী একেবারেই অসম্পূর্ণ, আসুন জেনে নেওয়া যাক। আম পাতা, তালপাতার পাখা, করমচা, ধান, দূর্বা, ফল, মিষ্টি, সাদা সুতো, হলুদ বাটা, বেলপাতা, ফুল, সর্ষের তেল, নতুন বস্ত্র, গামছা ইত্যাদি। এবারে আমরা জেনে নেব 2025 সালের জামাই ষষ্ঠীর দিন মেয়ে এবং জামাইকে আশীর্বাদ করার সব থেকে শুভ সময় কখন রয়েছে।
1 জুন 2025 রবিবার সকাল 7টা বেজে 10 মিনিট থেকে সকাল 11টা বেজে 9 মিনিট পর্যন্ত। আবার শুভ সময় শুরু হবে দুপুর 1টা বেজে 36 মিনিট থেকে বিকেল 5টা বেজে 19 মিনিটের মধ্যে এই শুভ যোগ রয়েছে। এবার জেনে নেব জামাই ষষ্ঠী পালনের সঠিক নিয়মাবলী। প্রথমেই বলে রাখি, জামাই ষষ্ঠীর দিন মেয়ে ও জামাইকে সবসময় বলবেন একসাথে যেন ঘরের চৌকাঠ ডিঙায়। এর জন্য মেয়ে এবং জামাইয়ের সম্পর্ক সুমধুর হয় আজীবন। জামাই ষষ্ঠীর উপকরণের মধ্যে মূল উপকরণ হলো ফুল, এবং এই ফুল বিভিন্ন ধরনের আপনারা রাখতে পারেন, তবে অবশ্যই অপরাজিতা ফুল রাখবেন। এর ফলে বাবা ভোলেনাথের আশীর্বাদ পাওয়া যায় আজীবন। মেয়ে এবং জামাইকে যখন আশীর্বাদ করবেন জামাই ষষ্ঠীর দিন, যেন অবশ্যই পূর্ব দিকে মুখ করে যেন বসেন। আর এই জামাই ষষ্ঠী পালনের সময় যে আসনের ওপর বসতে দেবেন সেই আসনের রং যেন অবশ্যই হলুদ হয়। জামাই ষষ্ঠীর দিন শাশুড়ি মেয়েরা ভোরবেলায় স্নান সেরে সবার আগে বাড়ির ইষ্ট দেবতার পুজো করবেন এবং তারপরে মা ষষ্ঠীর পুজো করবেন, এবং সেই পুজো সমাপ্ত করার পরে অবশ্যই শুভ তিথিতে মেয়ে জামাইকে আশীর্বাদ করে জামাই ষষ্ঠীর ব্রত পালন করবেন। জামাই ষষ্ঠীর বিধি নিয়ম অনুযায়ী মেয়ে এবং জামাইয়ের হাতে সাদা সুতোয় হলুদ মাখিয়ে সেই সুতো বেঁধে দিতে হয় মেয়ে ও জামাইয়ের হাতে। খেয়াল করবেন এই দড়ি বাঁধার সময় যেন 5 পাক বা 7 পাক জড়িয়ে তবেই বাঁধবেন। জামাই ষষ্ঠীর দিন অতি পুরাকাল থেকে একটি প্রথা চলে এসেছে যে শাশুড়ি মা নিজের জামাইকে খুশি ভরে উপহার দান করেন, তবে সেই উপহারের মধ্যে অবশ্যই যেন ফল থাকে। ফল বলতে মরশুমি ফল, আমকে শ্রেষ্ঠ দান হিসেবে বলা হয়েছে, তাই আম অবশ্যই যেন থাকে। জামাই ষষ্ঠীর দিন মেয়ে এবং জামাইয়ের মঙ্গলের জন্য কোন কাজগুলি করা একেবারেই উচিত নয়, তার মধ্যে সবার প্রথম হলো এই দিন নখ চুল একেবারেই কাটবেন না। এই দিন বাড়িতে কোনো অতিথি এলে তাকে অভুক্ত অবস্থায় বিদায় দেবেন না। এই দিন বাড়িতে কোনো ভিক্ষুক এলে আপনার সাধ্যমতো তাকে দান করবেন এবং আহার করাবেন। মা ষষ্ঠীর কৃপা লাভ করতে এই দিন অবলা পশুদের অবশ্যই অন্ন দান করবেন। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া আমার চ্যানেলে বিভিন্ন রান্নার রেসিপিও রয়েছে। আমি ডেসক্রিপশান বক্সে জামাই ষষ্ঠীর স্পেশাল স্পেশাল রান্নার লিঙ্ক এবং থালির প্রিপারেশন দিয়ে দিয়েছি, অবশ্যই চেক করবেন। আজ এ পর্যন্তই, আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে। নমস্কার।